অর্ণব গোস্বামী ইদানিং দেখবেন BJP র বিরুদ্ধে বেশ গরম নরম গরমে কথা বলছে, তো অনেকেই বুঝতে পারছে না যে অর্ণব গোস্বামীর হলোটা কি, হঠাৎ উল্টো পুরাণ কেন শুরু করল। সিম্পল ব্যাপার, এখন BJP তাকে দানা পানি দিচ্ছে না, ফলে সে ভাবছে সে BJP কে বিব্রত করতে পারবে। কিন্তু অবভিয়াসলি মানে যেটা হয়েছে, BJP অর্ণব গোস্বামীকে অ্যাকচুয়ালি ব্যবহার করে ফেলে দিয়েছে, কারণ অর্ণব গোস্বামীর চ্যানেলের টিআরপি খুবই খারাপ। অবভিয়াসলি এটা পরিষ্কার যে অর্ণব গোস্বামীর প্রাইম টাইমের যেসব ভিডিওগুলো হয় সেগুলো হার্ডলি 50,000 60,000 ভিউ হয়। হোয়ারঅ্যাজ আপনি যদি দেশভক্ত দেখেন, দেশভক্তের একটা জিনিস 1 মিলিয়ন, আর ধ্রুবরাঠি হলে কথাই নেই, সেটা 4-5 মিলিয়ন চলে যাচ্ছে। গদি টাইপের ইউটিউবার ইনফ্লুয়েন্সারও যাদের আছে তাদেরও আমি দেখেছি, এর মধ্যে মানে যারা একটু ভদ্র টাইপের আছে, একটু মোটামুটি করে, তাদেরও ভিউ মোটামুটি কোয়ার্টার মিলিয়ন থেকে হাফ এ মিলিয়নের কাছাকাছি, মানে অ্যাভারেজ আমি দেখছি রাখছে আর কি। তো ব্যাপারটা এটা কি প্রমাণ করছে? এটা প্রমাণ করছে এই যে ভারতবর্ষের জনগণ বোকা নয়, ওইভাবে জনগণকে বোকা বানানো যায় না। আমি অমৃত, দেখুন ভারতবর্ষে ডেফিনেটলি ইনফ্রাস্ট্রাকচারে অনেক উন্নতি হচ্ছে, এটা নিয়ে সন্দেহ করে লাভ নেই। তো একটা চ্যানেল যদি খুব ব্যালেন্সড ওয়েতে BJP কে প্রমোট করে, না BJP র এটা ভালো BJP র এটা খারাপ, তাহলে সেই চ্যানেলের একটা বিশ্বাসযোগ্যতা থাকে, রাইট? কিন্তু সেটা না করে যখন বলগাহীনভাবে BJP সবই ভালো, বিরোধীদের সবই খারাপ, আবার বিরোধী চ্যানেলগুলোও তাই, BJP সব খারাপ তাদের সব ভালো, এটা তো কোনো সাংবাদিকতা হচ্ছে না। ফলে অধিকাংশ চ্যানেলগুলোই কিন্তু তাদের মানে কি বলবো, তাদের গ্রহণযোগ্যতা হারিয়েছে, এবং যার ফলে ইউটিউব ইনফ্লুয়েন্সার যারা BJP বিরোধী ইনফ্লুয়েন্সার, তাদের বেশ কিছু ক্রেডেনশিয়াল বেড়েছে। এর মধ্যে রাবিশ কুমারও অন্ধ BJP বিরোধী, সেটা অন্য ব্যাপার। আমি বলবো ধ্রুবরাঠিও অনেকটাই অন্ধ BJP বিরোধী, হোয়ারঅ্যাজ আমি বলবো দেশভক্ত চ্যানেলটা অনেক বেশি ব্যালেন্সড, যদিও সে প্রো লিবারাল, কিন্তু but at least I mean whatever he speaks is more balanced view. কিন্তু সমস্যা জানাচ্ছে কি যে দেশভক্তের মতো ব্যালেন্স ভিউ করা চ্যানেল তো নেই, এখন অর্ণব গোস্বামী চেঁচাচ্ছিল। তো যাকে লোকজন কতদিন আর এইসব চেঁচানোর নামে এই করবে। এবং আমি যেটা বলেছিলাম, বাংলার প্রো BJP ইউটিউবারদেরও একই হাল হওয়া শুরু হয়ে গেছে। যেই BJP সমর্থকরা, যাদের অধিকাংশ আবার মানে সিপিএম থেকে আসা সফট লেফট বা সফট হিন্দুত্ববাদী বলতে পারেন, তারা যেই বুঝতে পেরেছে যে BJP, আমি কালকেই বললাম যে মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবে না, সব দেখবেন সেসব চ্যানেলের টিআরপি সব পড়তে শুরু করে দিয়েছে। এখন তারা এদিক ওদিক ভুজুম খাজুম করে নিজেদের টিআরপি বা এগুলো বাঁচিয়ে রাখার চেষ্টা করছে। তো ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? ব্যাপারটা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এই যে প্রতিটা নিউজ চ্যানেল, সেটা ভারতেরই হোক বা যে কোনো পলিটিক্যাল ইনফ্লুয়েন্সার চ্যানেল, তারা যদি সৎভাবে না করে যদি একতরফা এক বলগা একটা পার্টি রয়েছে, BJP র পক্ষেই হোক BJP র বিপক্ষেই হোক বলতে থাকে, দুদিন বাদে তাদের ক্রেডিবিলিটি থাকবে না। তাদের একটা কনস্টিটিউয়েন্সি তৈরি হবে যেটা অ্যাকচুয়ালি র্যাবিট, মানে ফ্র্যাঙ্কলি স্পিকিং যারা সন্ময় ব্যানার্জির কনস্টিটিউয়েন্সি বা শফিকুল ইসলামের কনস্টিটিউয়েন্সি বা মানে যাদের ফলোয়ার বা এরকমও প্রো তৃণমূলও আছে, তারা খুব একটা জনপ্রিয় হয়নি আর কি, বা প্রো সিপিএমও আছে। এই টাইপের যখন হয় না, সেগুলো কিন্তু বেশি দিন চলবে না। কারণ যে লোকগুলো আর কি এইরকম একদম অন্ধভাবে একটা পার্টিকে ফলো করছে, ওই সংখ্যাটা পশ্চিমবঙ্গে আমি মনে করি না টোটাল 10%-এর বেশি আছে। সমস্যা হচ্ছে এরা বেশি পলিটিক্যাল নিউজ কনজিউম করে, তার জন্য এটা থাকে। এবার বাকি যে 90% তারা হয়তো পলিটিক্যাল নিউজ কনজিউম করে না, তারা কিন্তু অতটা অন্ধ নয়, এটা আপনাকে বুঝতে হবে। অন্ধের তো জায়গাটা চলে মানে অনেকটাই প্রমোট করার চেষ্টা হয়েছে এইভাবে গদি মিডিয়া দিয়ে, প্রো BJP মিডিয়া দিয়ে, এবং তার রিয়াকশান হিসেবে অ্যান্টি BJP মিডিয়াও একই রকমভাবে অন্ধ হয়ে গেছে। আলটিমেটলি কোনোটাতেই কারো লাভ হবে না।